হিংসুক আত্মীয়দের থেকে নিজেকে রক্ষা করতে এই একুশটি কাজ শুরু করুন এক কম বলুন বেশি করুন নিজের সাফল্য পরিকল্পনা বা সুখের খবর সবাইকে বলার প্রয়োজন নেই দুই যা প্রয়োজন নেই তা শেয়ার করবেন না ব্যক্তিগত টাকা পয়সা সম্পর্ক বা কাজের অগ্রগতি গোপন রাখুন তিন তাদের খোঁচায় উত্তেজিত হবেন না ওরা চাইবে আপনি রেগে যান কিন্তু আপনি শান্ত থাকুন চার নিজেকে প্রমাণ করার চেষ্টা করবেন না আপনার জীবন আপনার কারো সামনে নিজেকে বড় দেখাতে হবে না নিজের সীমা ঠিক করে নিন কোন জায়গায় না বলতে হবে তা স্পষ্ট হওয়া জরুরি ছয় দূরত্ব বজায় রাখার অভ্যেস করুন দূরত্ব মানে শত্রুতা নয় নিজের শান্তি রক্ষা করা সাত সময়ের নিয়ন্ত্রণ আপনার যাদের সাথে থাকলে মন খারাপ হয় তাদের সাথে থাকার সময় কমিয়ে দিন আট তাদের প্রশংসায় বিভ্রান্ত হবেন না হিংসুক লোকের প্রশংসা অনেক সময় ইমিটেশন গয়নার মতো খুব আকর্ষণীয় হয় কিন্তু একশো পারসেন্ট ভেজাল নয় নিজের ভালো কাজ চালিয়ে যান তারা বিরক্ত হোক আপনি থেমে যাবেন কেন দশ ফাঁদে পা দেবেন না গসিপ ঝগড়া বা তুলনার খেলায় জড়াবেন না এগারো সোজা সাপটা হতে শিখুন প্রয়োজন হলে ভদ্রভাবে কিন্তু সরাসরি বলুন যেমন এই ব্যাপারে আমি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছি না বারো দোষ ধরবেন না তাদের হিংসা আপনার প্রতি দোষ নয় এটা তাদের চারিত্রিক দুর্বলতা তেরো পরোক্ষ খোঁটা বুঝেও চুপ থাকুন উত্তর দেওয়ার প্রতিযোগিতা নয় বরং একটি হালকা হাসি সেই খোঁটার জবাবের জন্য যথেষ্ট চোদ্দ নিজের উন্নতিতে সময় দিন হিংসুককে নিয়ে ভাবলে নিজের সময় নষ্ট হয় পনেরো ভালো মানুষের সাথে নিজেকে ঘিরে রাখুন আপনার দলে পজিটিভ মানুষ থাকা দরকার ষোলো ভেতরে শান্তি রক্ষা করুন মেডিটেশন হোক বা প্রার্থনা বা জাস্ট একটু নির্জনতা নিজেকে সময় দিন রিসেট করুন সতেরো তাদের সামনে নিজের দুঃখ প্রকাশ করবেন না আপনার কষ্ট বা দুর্বলতাকে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করবে আঠারো অতিরিক্ত সাহায্য করবেন না বেশি সহানুভূতি দেখালেও তারা হিংসা করবে উনিশ তাদের সাফল্যে স্বচ্ছ থাকার জন্য দরকার কুড়ি নেগেটিভ তুলনা এড়িয়ে চলুন কারো সাথে নিজেকে তুলনা করবেন না জীবন সবার আলাদা একুশ নিজের মূল্য নিজের কাছে রাখুন আপনি কে তা অন্যের কথাই ঠিক হয়ে যায় না আপনার আত্মসম্মান আপনার হাতে শেষ কথা হিংসুক আত্মীয়দের সাথে লড়াই করার দরকার নেই দূরত্ব স্থিরতা এবং নিজের উন্নতি এই তিনটেই আপনার সেরা প্রতিরক্ষা